সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে অনুপাত ও শতকরা অঙ্কের ৩ নং আর ৪ নং সমস্যাটি আজকে সমাধান করব। এর পূর্ববর্তী আমরা এই ১ ও ২ নং সমস্যাটি সমাধান করেছি। এভাবে ধাপে ধাপে আমরা দিব, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এখন আসেন আমাদের ৩ নাম্বারের ক নাম্বারটা বলা হয়েছে কি, ১২৫ এর ৫% কত? তাইলে আমরা কি লিখবো, ১২৫ এর ৫% সমান। তাহলে আমরা জানি ১২৫ এর মানে হচ্ছে গুণ, আপনারা গুণ চিহ্ন দিতে, এর মানে গুণ, ১২৫ এর ৫%। তাহলে আমরা ৫%কে কিভাবে লিখতে পারি, ১০০ ভাগে ৫। এর আগে আমরা দেখেছি পার্সেন্টের জন্য আমরা ১০০ দিতে পারি। যদি এখন আমরা যদি কাটাকাটি করি, এটাকে যদি আমরা ২৫ দিয়ে কাটি ৪ ২৫ ১০০, এটাকে যদি আমরা ২৫ দিয়ে কাটি ৫ ২৫ ১২৫। তাহলে কত আসে, নিচে আসে ৪, উপরে ৫ ৫ ২৫, ৪ ভাগের ২৫ ভাগে ৪, ২৫ ভাগে ৪। এখন এটা যেহেতু অপকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে অবশ্যই কি করতে হবে, ভেঙে ফেলতে, ভাগ করতে হবে, অর্থাৎ ৪ দিয়ে ২৫কে আমাদের ভাগ দিতে হবে। তাহলে কত, ৪ ৬ ২৪, ২৫ থেকে ২৪ গেলে কত ১। তাহলে এটা কত হবে, এটাকে আমরা সমস্ত লিখবো ৬ সমস্ত, বাজক যেটা বা হর যেটা সেটাকে আমরা হরে লিখবো, বাক্সের যেটা সেটাকে আমরা লিখবো। তাহলে কত, ৬ সমস্ত ১ ভাগের ৪। ১২৫ এর ৫% হচ্ছে ৬ সমস্ত ১ ভাগের ৪। আশা করি বুঝতে পেরেছেন। ক নাম্বারটি বলা হয়েছে ২২৫ এর ৯%, ২২৫ এর কত, ৯%। তাহলে ২২৫ এর ৯%কে আমরা লিখতে পারি ১০৯ ভাগের ১০০, মানে হরে পার্সেন্টের জন্য ১০০। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, ২৫ দিয়ে কাটি ৪ ২৫ ১০০, এটাকে ২৫ দিয়ে কাটলে ৯ ২৫ ২২৫, ২২৫ এর ভিতর ৯ বার আছে ২৫। তাহলে এখন আর কোনো কাটাকাটি যাবে না। তাহলে ৯ ৯ কত ৮১, আর নিচে কত ৪। তাহলে এখন এটাও যেহেতু অপকৃত, অর্থাৎ অপকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের লব বড় হর ছোট, অর্থাৎ নিচেরটা ছোট উপরটা বড়, সেটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। তাহলে অপকৃত ভগ্নাংশ থাকলে অবশ্যই ভেঙে ফেলতে হবে, আর মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে ভেঙে অপকৃত করতে হবে, অপকৃত থাকলে সেটাকেও ভেঙে মিশ্র করতে হবে আর কি। তাহলে আমরা এখন ৪ দিয়ে ৮১কে ভাগ দিব, ৪ দুগুণে কত ৮, ৪ দুগুণে ৮, ৮ থেকে ৮ গেলে শূন্য বসবে না, একটা নামাচ্ছি। নামানোর পরে যদি কোনো, আমরা ভাগের নিয়মে জানি, যদি নামানোর পরে ভাগ না যায় তাহলে কি করতে হয়, এই যেটা নামাইছি সেটার বদলে এখানে একটা শূন্য দিতে হয়, সেটার বদলে বা ৪ এর ০ 0 ১ থেকে ১ এইভাবেও করা যায়, কিন্তু এমনি শূন্য বসা দিলে হয়। তাহলে কত, ২০ সমস্ত ৪ ভাগের ১, ২০ সমস্ত এই ভাগফলকে আমরা সমস্ত লিখবো, ভাজককে আমরা বা হর যেটা আছে সেটাকে নিচে লিখবো আর ভাগশেষটা উপরে লিখবো। তাহলে আমাদের 225-এর 9% হচ্ছে 20 সমস্ত 1 ভাগের 4, 20 সমস্ত 1 ভাগের 4। এখন আমরা যদি গ নাম্বারে আসা হয়েছে 6 কেজি চালের কত পার্সেন্ট? 6%। 6 কেজি চালের 6% কত? তাহলে 6 কেজি চালের 6% মানে 6 এর, অর্থাৎ 6 কেজি এর 6% মানে আমরা লিখতে পারি কত? এই 100, 6 ভাগের 100। 6%কে আমরা পার্সেন্টের জন্য 100 দিতে পারি, তাই লিখতে পারি 6 ভাগের 100। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, এই 100কে যদি আমরা 2 দিয়ে কাটি 50 দুগুণে 100, 6কে আমরা 2 দিয়ে কাটি 3 দুগুণে 6, কারণ 2 এর বড় কোনো সংখ্যা দিয়ে আর ভাগ যাবে, কাটাকাটি যাচ্ছে না। তাহলে এখন এটাকে আবার যাবে, যেহেতু এটা লব এটাও লব, হরে লবে যতক্ষণ কাটা যায় ততক্ষণ কাটাকাটি করবেন। 6কে যদি আমরা 3 দিয়ে কাটি, এই 2 দিয়ে ভাগ দিই 3 দুগুণে 6, এটাকে 2 দিয়ে কাটলে 25, 25 দুগুণে 50, এটা 3 দুগুণে 6, তাহলে আর যাচ্ছে না। তাহলে নিচে হচ্ছে 25, উপরে হচ্ছে 3 তিরিকে 9, 3 তিরিকে 9। যেহেতু এটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের এই হর বড় লব ছোট, নিচেরটা বড় উপরটা ছোট, তাহলে এটা হচ্ছে উত্তর। এই 6 কেজি এর চালের 6% হচ্ছে 9 ভাগের 25 কেজিও লিখতে পারেন, এত কেজি। এরপরে আসেন ঘ নাম্বারে বলা হয়েছে এই 200 সেন্টিমিটারের কত সেন্টি, 200 সেন্টিমিটারের 40% সমান কত? তাহলে অর্থাৎ তাইলে আমরা বুঝতেছি 200 এর কত পার্সেন্ট বের করতে হবে 40, তার মানে 40 ভাগে 100, 40 ভাগে 100। তাহলে আমরা 0 আর 0 যদি কাটি, 0 আর 0 যদি কাটি, নিচে 1 আছে তার কোনো কাজ নাই। তাহলে আমরা এটা চাইলে ডাইরেক্ট গুণ, নিচে আর কাজ নাই, তাহলে লিখতে হবে না, 4 আর 40 গুণ দিলে কত 80, 80 সেন্টিমিটার। তাহলে 200 সেন্টিমিটারের 40% হচ্ছে 80 সেন্টিমিটার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে এই পর্বে আমরা 4 নম্বর সমস্যাটা সমাধান করি। 4 নম্বরে দুইটি সমস্যা রয়েছে। একটি বলা হয়েছে 20 টাকা 80 টাকা, 20 টাকা 80 টাকার শতকরা কত? তাহলে আমরা এরপরে খ নম্বরে বলা হচ্ছে 75 টাকা 120 টাকা শতকরা কত? তাহলে আমরা ক নম্বর যদি সমাধান করি, ক নম্বর যদি সমাধান করি তাহলে বলছে 20 টাকা 80 টাকা শতকরা। তাহলে মনে রাখবেন একটা জিনিস, এটা মনে রাখবেন, তাহলে বুঝে চলে আসবে। এই 20 টাকা 80 টাকা, তাহলে এখানে মোট কত টাকা বলছে? 80 টাকার হিসাব। 80 টাকা থেকে 20 টাকা বের করতে হবে। যে মোট টাকাটা থেকে বের করতে হবে, মনে রাখবেন যে টাকাটা বলবে সেটা আমরা সব সময় নিচে লিখবো হরে।
আর যে টাকাটা বের করতে বলবে, কয় টাকা বের করতে বলছে? 20 টাকা। তাহলে 20টা কোথায় দিব? উপরে দিব। তাহলে এটা হচ্ছে 20 ভাগের 80, 20 ভাগের 20 টাকা, 80 টাকার হচ্ছে 20 ভাগের 80 টাকা। তাহলে এখন আমরা যদি কাটাকাটি করি, লঘিষ্ঠ আকার ভগ্নাংশ আকারে করলে লঘিষ্ঠ আকারে হবে। আর মনে রাখবেন শতকরা করতে হলে আমি বারবার বলেছি ভগ্নাংশে নিয়ে যেতে হবে। 0 আর 0 কাটে দেন শর্টকাটে, 2কে 2 দিয়ে কাটলে 1, 8কে 2 দিয়ে কাটলে 4, তাহলে এটা কত হয়? 1 ভাগের 4, 1 ভাগের 4। এটাকে এখন আমরা শতকরায় নিয়ে যেতে পারবো, এই দুইভাবে নিতে পারবো, 100 গুণ 100% দিয়ে নিতে পারবো, বা হরকে এই হর 4 দিয়ে যেহেতু 100কে ভাগ যাচ্ছে, 4 25-এ 100, তাহলে 4-এর সাথে 25 গুণ করলে 100 হয়, হরকে 100 করতে হবে। তাহলে 4-এর সাথে যেহেতু 25 গুণ দিছি, 1-এর সাথেও 25 গুণ দিব। তাহলে 4 25-এ কত? 100, উপরে 25 একে 25, তার মানে 25 ভাগের 100, হরে যদি 100 থাকে তাহলে আমরা কি লিখতে পারি? 25%। আশা করি আমরা বুঝাইতে পেরেছি, আমি বুঝাইতে পেরেছি। 20 টাকা 80 টাকার কত পার্সেন্ট? 25%। এখন খ নাম্বারটা বলা হয়েছে 75 টাকা 120 টাকার। আশা করি এখন আপনারা এটা পারবেন। কত? 75 টাকা 120 টাকা। তাহলে কোন টাকাটার হিসাব, মোট কোন টাকা? 120 টাকা, তার মধ্যে কত টাকা হিসাব করতে হবে? 75 টাকা। তাহলে মোট যে টাকাটা সেটা আমরা নিচে লিখবো, আর যে টাকাটা বের করতে হয় সেটা আমরা উপরে লিখবো। লিখে এখন আমরা কাটাকাটি করি। দেখেন এখানে 5 দিয়ে যাবে দুটোটাকে, আবার 15 দিয়ে যাবে। 15 দিয়ে যদি এটাকে কাটি, 5 15 75, 15 দিয়ে এটাকে কাটলে 8 15 120, 8 10 80, 5 8 40, তাহলে 120। তাহলে এভাবে এর 15-র কোনো উপরে যদি আরো সংখ্যা দিয়ে কাটাকাটি যায় সেটা করবো, অর্থাৎ লঘিষ্ঠ আকার। লঘিষ্ঠ আকারে মানে হচ্ছে একদম যত ছোট করা যায়, ভগ্নাংশকে ভাগ করে যত ছোট করা যায়। তাহলে এখন আমরা কত পাইছি? 8, 5 ভাগের 8, 5 ভাগের 8। এটাকে আমরা এখন শতকরা বের করব। শতকরা বের করতে হলে আমরা এই 8 দিয়ে 100কে ভাগ যায় না, 8 10 80, 8 12 96, তাহলে 100 হয় না। তাহলে আমরা এটাকে করব কত? 100%। কত করব? 100% দিয়ে যদি গুণ দিই, দেখেন 8কে যদি আমরা 4 দিয়ে ভাগ যাই, 4 দুগুণে 8, 100কেও 4 দিয়ে যাই, 4 25-এ 100। তাহলে 2 দিয়ে আর এগুলো যেহেতু বিজোড় সংখ্যা যাবে না, তাহলে আমরা হর বসায় দিব 5 25-এ, 5 25-এ কত? এই আপনি 5 5-এ 25, 25-এ 5 হাতে 2, 5 দুগুণে 10, 10 আর 2 12, 125, 125 ভাগের 2%। তাহলে এটা অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশকে আমরা কি করতে হবে? ভেঙে ফেলতে হবে। অর্থাৎ তাহলে কি করব আমরা এদিকে করি, তাহলে এই হর দিয়ে লবকে আমরা কি করব? ভাগ করব। হর দিয়ে লবকে আমরা কি করব? ভাগ করব। 6 দুগুণে 12, তাহলে 12 থেকে 12 শূন্য যাবে, আর লিখতে হবে না। উপরে 5 আছে সেটা নামালাম। 2 দুগুণে 4, 5-এর ভিতর 2 চারবার আছে, তাহলে 5 থেকে 4 গেলে 1, আর যাচ্ছে না। তাহলে কত? আমরা যেটা ভাগফল সেটাকে আমরা সমস্ত লিখি 62, আর যেটা ভাজক বা যেটা এখানে হর থাকবে সেটা আমরা হরে লিখবো, আর ভাগশেষ যেটা আছে সেটাকে আমরা এই উপরে লবে লিখবো। তাহলে কত? 62 সমস্ত এক ভাগে 2%। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে আমি ধাপে ধাপে সেই সমস্যাগুলো সমাধান করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।